কতকাল যাওয়া হয়নি কোনো নদীর কাছে, শান্ত কোনো নদীর রূপালি মায়ামাখা জলের কাছে। কতকাল স্নান করা হয়নি ঝর্ণার স্নিগ্ধ শীতল জলে। কতকাল স্নিগ্ধ ভোরের স্বর্ণালী নরম রোদ মাখা হয়নি শরীরে। কতকাল প্রসন্ন চোখে তাকিয়ে থাকা হয়নি অভ্রনীল আকাশের দিকে। কতকাল বৃষ্টির রূপালি জলে ভেজা হয়নি ভীষণ করে। কতকাল, কতকাল, আহ কতকাল! এভাবে কি বেঁচে থাকা যায়? তবু আমি বেঁচে আছি, হ্যাঁ আমি বেঁচে আছি, তবুও ভীষণ ভীষণভাবে বেঁচে আছি আমি, এভাবেই বেঁচে আছি। শব্দ আর দূষণে আগাগোড়া মোড়ানো আর আকাশকে ঢেকে রাখা বড় বড় ইমারতে, আকীর্ণ এই ঘিঞ্জি গুমোটবদ্ধ শহরের এক কোণে আজও আমি পড়ে আছি শুধু কবিতার প্রেমে। হ্যাঁ, শুধু কবিতার প্রেমে। শুধু কবিতার প্রেমে প্রাচীন কোনো জনবিরল নিবিড় অরণ্যের গহীনের ভয়াল নিস্তব্ধতার মতো এক নিঃসঙ্গতাকে সঙ্গী করে নিয়ে আজও বেঁচে আছি আমি এই শহরের এক ঘুপচিতে। কবিতার প্রতি আকাশছোঁয়া প্রেম আমাকে এক এক করে বিচ্ছিন্ন করেছে সব কিছু থেকে, ঘর থেকে, ঘরের মায়া থেকে, নারীর হৃদয়জাত প্রেম থেকে, কলাবতীর নরম সবুজ ডগার মতো নারীর তুলতুলে শরীরের প্রতি কামবাসনা থেকে, সন্তানের জন্য চিরাগত আকাঙ্ক্ষা থেকে, পরিজন থেকে, মানুষের কোলাহল থেকে, ইহ সংসার থেকে, সব সব কিছু থেকে। শেষ পর্যন্ত কবিতার প্রতি অগাধ অগাধ প্রেম আমাকে পরিণত করেছে নিঃসঙ্গতা প্রিয় বেদনাচ্ছন্ন এক রহস্যময় মানুষে। অনেক অনেক মানুষের মাঝে থেকেও আমি নিঃসঙ্গ, একলা। নিঃসঙ্গতায় অবগাহন ছাড়া আমি কবিতা লিখতে পারি না। নিঃসঙ্গতাকে আমি ভীষণ ভালোবাসি, কারণ নিঃসঙ্গতার অতল স্পর্শ সাগরে ডুব দিয়েই আমি তার তল থেকে উঠিয়ে আনি কবিতার মায়াবী অনিন্দ্য আশ্চর্য সব পংক্তিমালা।